হরিয়ানাতে, দিল্লিতে দেখবেন বাঙালিদের ওখানে যে বাড়ি বানিয়েছিল, ঠিক আছে, গরিব বাঙালি, খেটে খাওয়া বাঙালি যারা, একদম গুড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে ওই একটা সুন্দর বাংলাদেশি বলে একখানা টার্ম দিয়ে। অর্থাৎ এই যে ঘটনাটা কলকাতা মেট্রোয় ঘটে, যেটা বিচ্ছিন্ন ঘটনা নয়। বাঁকুড়ার ব্যবসায়ী সপ্তর্ষি, সে বড় বাজারে সে হিন্দি সে বলেনি, একজন বহিরাগত সে ব্যবসায়ীকে বাংলাদেশি বলে দেওয়া হয়েছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার এক এক বাঙালি নারী এবং তার শাশুড়ি গেছিল, একই রকম বাংলা বলছিল বলে মানে হিন্দি জানি না, তাকে সন্ত্রাসবাদী এবং বিদেশি এইসব বলা হয়েছিল এবং গায়ে হাত দেওয়া হয়েছিল এই বহিরাগতদের দ্বারা। এরা পরের পর পরের পর কতগুলো কেস আছে আমি বল মানে ভাবতে পারবেন না। গত পরশু যে কেসটি আমাদের কাছে এসছে, সেখানে ইউপির বালিয়ায় ফেরি করতে যায় একজন মুসলমান বাঙালি ছেলে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার, সেখানকার ওই বালিয়ার উর্দুভাষী মুসলমান যারা, তারা তাকে বলেছে যে এখান থেকে, মানে তাদের ভাষায় বলেছে এখান থেকে ভাগো বাংলাদেশি। আগে আমরা দেখেছি শিলিগুড়িতে মুখার্জি হাসপাতালে, একদম ভিডিও আছে সেটারও, সেই ভিডিও অত ভাইরাল হয়নি বলে লোকে হয়তো যায় না, আমরা ভিডিও সেগুলো সবই মজুত রয়েছে, বাংলার মুখ আমি দেখিয়েছি, তথ্যচিত্র সেই ভিডিও ব্যবহার হয়েছে। সেখানেও আরেকজন, তার নাম ইমরান সম্ভবত, সে বাঙালিদের বলছে যে বাংলা বলতে হলে বাংলাদেশে চলে যাও, এখানে হিন্দি, ঠিক আছে, কারণ হিন্দি উর্দু তো আসলে একই ভাষা, তাদের তারা জানে যে ভাষায় অক্ষয় কুমার কথা বলে সেটাকে হিন্দি বলে, ওই একই ডায়ালগ শাহরুখ খানের মুখে দিয়ে দিলে সেটাকে উর্দু বলে, খুব স্পষ্ট কথা, ঠিক আছে। যেরকম রজনীগন্ধা আর শেখর এর প্যাকেট আলাদা হতে পারে, ভেতরে মাল্টি এক, ঠিক আছে, একই রকম বিষয়টা। এরপরে আপনি যদি দেখেন, এর আগে এই দু মাস আগে এই একই রকম বাঙালিকে, ভারতের বাঙালিকে, পশ্চিমবঙ্গের বাঙালিকে বাংলাদেশি এই আখ্যা দিয়ে, ঠিক আছে, তখন bjp শাসন সবে এসছে, উড়িষ্যা থেকে হাজার হাজার ছেলেকে পিটিয়ে পিটিয়ে আমাদের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মালদা, মুর্শিদাবাদ সর্বত্র পাঠানো হলো। তাদের যেটা বললে হ্যাঁ মুসলিম মুসলিম করে ব্যাপারটা হলো, দেখা গেল ওখানে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলকে করা হচ্ছে। অর্থাৎ মুসলিম মুসলিম বললে এক শ্রেণীর হিন্দু বলবে বাঙালিদের মধ্যে, ওটা তো ওদের ব্যাপার। আর তারপরে যখন ওখানে যে হিন্দু ভালো তারাও চর্চা পর খেয়ে যাবে, তাদের বলার জন্য কেউ থাকবে না, এটাই বাস্তবতা। কিন্তু বলার জন্য আমরা আছি। আমরা ভারতের হিন্দু মুসলমান নির্বিশেষে সকল বাঙালির মুখপাত্র এবং জাতীয় সংগঠন। এর আগে আমরা দেখেছি বড়বাজারে একাধিক কেস, বাঁকুড়ার ব্যবসায়ী সপ্তর্ষি, সে বড়বাজারে সে হিন্দি সে বলেনি, একজন বহিরাগত সে ব্যবসায়ীকে বাংলাদেশি বলে দেওয়া হয়েছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার এক এক বাঙালি নারী এবং তার শাশুড়ি গেছিল, একই রকম বাংলা বলছিল বলে মানে হিন্দি জানি না, তাকে সন্ত্রাসবাদী এবং বিদেশি এইসব বলা হয়েছিল এবং গায়ে হাত দেওয়া হয়েছিল এই বহিরাগতদের দ্বারা। এরা পরের পর পরের পর কতগুলো কেস আছে আমি বল মানে ভাবতে পারবেন না।
এনআরসি করে খুব বগলবাজি, অনেকের আনন্দ হয় যে এইবার সব টাইট দেওয়া যাবে। মাথায় রাখবেন, ভারতে কিন্তু উনিশশো একাত্তর সালের পর থেকে জনগণনা হয়, একাত্তর, একাশি, একানব্বই, দু হাজার এক, দু হাজার এগারো, পরপর পরপর ওটাই শেষতম জনগণনা। ভারতে বাংলাভাষীর পার্সেন্টেজ ক্রমাগত কমেছে। অথচ আপনার মাথায় কি ঢুকিয়ে দেওয়া হয়েছে ভারতের হু হু করে বাংলাভাষী ঢুকছে। আচ্ছা, আপনার নিজস্ব অভিজ্ঞতায় কি মনে হয়েছে যে কলকাতায় থাকেন, আসানসোলে থাকেন, শিলিগুড়িতে থাকেন, চারিদিকে আগের থেকে প্রচুর প্রচুর বাংলা বলছে সব দাঁড়িয়ালা লোকজন, এরম কি আপনার অভিজ্ঞতা? আমি শুধু আপনাকে নিজের বাস্তবিক অভিজ্ঞতার সঙ্গে এই যে কেন্দ্রীয় জনগণনার যে ডেটা, সে যে মিলে যায়, আসলে তো আপনি আগের থেকে বেশি হিন্দি উর্দু শুনছেন, আগের থেকে তো বেশি বাংলার মাটিগুলোতে আপনি গুটখার ছাপ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এবং এই জিনিসটাকে ব্যবহার করে আসামে বারো লক্ষ হিন্দু বাঙালি এবং পাঁচ লক্ষ মুসলমান বাঙালি, সর্বমোট সতেরো লক্ষ বাঙালিকে বাংলাদেশি দাগিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নেবার এনআরসি লিস্ট বার করা হয়েছে। ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছে, যেটা জেলও না কিছুই না, ভবিষ্যৎ কেউ জানে না। সেখানে নানা পরিবার ভেঙে ভেঙে ভারতের মাটিতে যে ভারত বাঙালির রক্তে যে স্বাধীন হয়েছে ভারত, সেখানে তাদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। অধিকাংশ হিন্দু বাঙালি, কিছু সংখ্যক মুসলমান বাঙালি। ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে ডি ভোটারের অজুহাতে। তাদের কিছু কিছু অধিকাংশ হিন্দু বাঙালি, বাকিরা হচ্ছে মুসলমান বাঙালি। হরিয়ানাতে, দিল্লিতে দেখবেন বাঙালিদের ওখানে যে বাড়ি বানিয়েছিল, ঠিক আছে, গরিব বাঙালি, খেটে খাওয়া বাঙালি যারা, একদম গুড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে ওই একটা সুন্দর বাংলাদেশি বলে একখানা টার্ম দিয়ে। অর্থাৎ এই যে ঘটনাটা কলকাতা মেট্রোয় ঘটে, যেটা বিচ্ছিন্ন ঘটনা নয়।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.